হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই যে এক কাপ লিকার চা, ঠান্ডাও হয়ে গেছে। ভাবলাম সকালটা তোমাদের সঙ্গে দেখা করি। আজকে হচ্ছে কার্তিক পুজো, আর আমাদের হচ্ছে আজকে ইতু পুজো স্টার্ট। এটা অঘ্রাণ মাস প্রত্যেকটা রবিবার করে এই পুজোটা হয়। তা আমি এখন প্রত্যেকটা রবিবার নিরামিষ করলে রবি সোম দুদিন ছেলে পারে না, শাশুড়ি বলে গেছেন প্রথম আর শেষটা করবে। তা মন্দিরে যথারীতি এটা ঘর টট পাততে হয়। বাড়িতে একার ইয়েতে জানো তো অসুবিধা, শ্বশুর বাড়িতে তখন আমরা সবাই ছিলাম, ঘর টট পেতে বাড়িতেই হতো, কিন্তু এখানে একা তো সবটা মেনটেন করতে পারবো না, কোনো দিন বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি ষষ্ঠীতলার মন্দিরে পুজোটা দিয়েছি। কিন্তু আজকে আমার খুব ইচ্ছা ছিল সকালবেলা যাব, কিন্তু কাল ছেলে ছেলের বন্ধুর বাড়িতে কার্তিক ফেলতে গেছিলো বন্ধুরা মিলে, অনেকটা রাত্রি হয়েছে ফিরতে। তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি, এইসব করতে করতে দেরি। তা তোমাদের দাদা বলল ঘরে তুমি জল দাও, আর আজকে সোমবারের উপোস, কিচ্ছু হবে না, এখন পরের রবিবার যেও। সেখানে প্রথম আর শেষটা গিয়ে একটু জল দিয়ে আসলে একটু মনটা শান্ত হয়। তা রবিবার যে কোনো একটা দিনও যদি জল দিয়ে আসতে পারি শান্তি। তারপরে সেখানে আবার না এইটার অনেক নিয়ম আছে, নতুন দিতে হয়, তোমরা জানো নবান্ন যেটা, সেটা দিতে হয়, সেটার জন্য গিয়ে ঠাকুরমশাইকে একটা আলাদা ইয়ে করে আসবো। তা আমার ইচ্ছা ছিল তোমাদের কাছে মন্দির থেকে ভিডিওটা দেখাবো। তা শরীরটাও ভালো না, অনেক রাত্রিরে শুয়েছি, পেটটাও প্রবলেম করছে। যাই হোক, আর সোমবারের পুজো করব সেটা দেখাবো। আমি ভাবলাম কি একটু সকালবেলা তোমাদের সঙ্গে দেখা করি, করে ভিডিওটা শুরু করি, সারাদিন কি কি করছি। ঠিক আছে, সবটাই বলে ফেললাম কি কি করলাম ইয়ে। তাই আর আজকে সোমবার, তো সেই সন্ধেবেলা জল খাবো। এখন শুধু এক কাপ চা খেলাম, আর পরে কিন্তু আর দ্বিতীয় কাপ চা খাবো না। আমি সারাদিনে এই এক কাপ লিকার চা চিনি ছাড়া সারাদিনেই একবারই খাই, আমার কোনো চায়ের নেশা নেই। কিন্তু আজকে আমার যেহেতু মাথাটা কিরম করছে, তোমাদের দাদা বললো একটু চা খাও তাহলে ইয়ে হয়ে যাবে। দাদা বেরিয়ে গেছে, আমি এবার আমার কাজ শুরু করব। তাই ভাবলাম তোমাদের সঙ্গে দেখা করি। আর প্রত্যেকের কাছে অনুরোধ রইল যে একটা করে লাইক দিয়ে ভিডিওটা শুরু করবে। আর বলে দিই, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। চলো এবার সারাদিন কি কি করতে থাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে সোমবার, বিকেলের জন্য আর কি, যখন পুজো শেষ হবে সব খাবে তো গুছিয়ে রাখি, তখন আর শরীর দেয় না। তা আমি তোমাদের কি বলেছিলাম, শীতকালে যা যা প্রথম খাবো আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বাঁধাকপি কেটে নিলাম, আর এখানে আদা বেটে নিয়েছি, কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি, আর এখানে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার যেরমভাবে বাঁধাকপি করে সেইভাবেই করব, কিন্তু কথা আমি যখন দিয়েছি তোমাদেরকে যেদিন যেটা প্রথম খাবো তোমাদেরকে দেখাবো দেখাবো দেখাবোই আমি, বুঝেছো তো? এই হচ্ছে ব্যাপার। শীতে এই প্রথম আমি বাঁধাকপিটা খেলাম করছি। আর আমি বাঁধাকপি সেদ্ধ করে করি না, ওই সেদ্ধ করে করলে না কীরকম একটা ভ্যাদ ভ্যাদে হয়ে যায়। আমি কোনোদিনই সেদ্ধ করে করি না, খুব ভালো করে ওটা কষিয়ে তারপরে ফাইনালটা তোমাদেরকে দেখাবো। অনেক কথা বলে ফেললাম, চলো আবার শেষে দেখবো তোমরা ভিডিওটা আমার পুরো দেখবেই না, তাই না? আর প্রত্যেকে একটা করে লাইক দেবে। এই যে চলে এসেছি আবার রান্নাঘরে। এই যে বাঁধাকপিটা চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে মোটামুটি দেখো আমি কিন্তু সেদ্ধ করিনি, তোমাদেরকে দেখালামই। চাপা দিয়ে দিয়ে আমার সেদ্ধ করলে না কীরকম একটা লাগে। এই যে চাপা দিয়ে দিয়ে এখন একটা এই পর্যায়ে এসছে। এরপরে আর একবারও আমি চাপা দেবো। আর আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, একদম এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ হলে আবার বাঁধাকপির সঙ্গে ইয়ে হয়ে যাবে। এবার আবার চাপা দেবো। আর নাবানোর সময় কি করবো বলো তো, ঘি আর এই যে কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, শীতের কড়াইশুঁটি। আর কি শীতকালে সব যে তরকারিতে কড়াইশুঁটি পড়বে মনে মনে হবে কি শীত এসে গেছে, শীত এসে গেছে। কড়াইশুঁটি না পড়লে শীতের খাবার মনেই হয় না শীত পড়েছে, তাই না? সব তরকারিতে একটু করে কড়াইশুঁটি পড়বে, আহ কি মজা, শীত এসে গেছে। দিয়ে এবার লাস্টে কি করব, ঘি দেবো, গরম মশলা দেবো, দিয়ে এটাকে নামিয়ে নেবো। আর তোমাদেরকে দেখাচ্ছি বেশ বড় সাইজের বেগুন, দাঁড়াও দেখাই। এই যে সেদিন একটা পোড়া করেছিলাম, আর এটা বেশ একদম সুন্দর। শীতকালে বেগুন ভাজা জানোই, এই বেগুন ভাজা বললেই না রুমাকে খুব মিস করি। রুমা খুব এই বেগুন ভাজা কাঁচা লঙ্কা দিয়ে রুটি, রুমা বলেছিল ওফ বলি আর বলো না। তা আজকে আমি কি করব, আজকে তো সোমবার লুচি করব, তাই তার সঙ্গে বেগুন ভাজা করব। আর বেগুন ভাজাটা একদম সেই সন্ধ্যের পরে খাওয়ার সময় গরম গরম ভাজবো। তা বেগুনটা হাতে নিয়ে আজকে রুমার কথা মনে পড়লো। রুমা যদি ভিডিওটা দেখো তাহলে দেখবে। এবার আমি কি করব, চাপা দেবো না ঢিম আছে রাখবো সেটাই ভাবছি। একদম নাবিয়ে নিয়ে তোমাদের সামনে আসছি, চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, তোমাদের আমি পায়রার কথা বলি না, ওই দেখো পায়রা ঝাঁক, দেখেছো পায়রার ঝাঁক। তা এখন আমি একটু ব্যালকনিতে এসেছিলাম, তাই একবার ভাবলাম তোমাদেরকে একটু জুম করে দেখাই। ওইদিকে সোমার ফ্ল্যাটটার দেখা যাচ্ছে না, আর এই যে পায়রার ঝাঁকটা শুধু দেখো, দেখেছো? আরও ছিল, ওরা খাচ্ছে, খেতে নেমেছে। এই যে আর সব গাছগুলোকে কেটে দিয়ে যায়। এই যে ওরা ওই বাড়ির ছাদটায় খেতে দিচ্ছে, ওই যে দেখেছো কত পায়রা আবার এইখানে এসে বসেছে। আবার এই দিকটায় দেখো কত। ওই জন্যই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। দেখো চতুর্দিক, ওই ছাদ এই ছাদ, আমি যেই আড়াল হবো, আমার যে তিনটে গাছ আছে সেই তিনটেকে মটমট করে মটকে দেবে, জানলা খুলতে পারি না। হ্যালো বন্ধুরা, দেখো আমার পুজো কমপ্লিট। সবাই বলো হর হর মহাদেব। এই যে দেখো আমি সোমবারে আজকে পুজো করে চারটে মহাদেবকেই আমি গোলাপ দিতে পেরেছি। আমি প্রতি সোমবার মহাদেবের মাথায় একটা করে গোলাপ দিই। এবার মাঝে মাঝে আর কি এবারে কয়েকবার পাইনি, তা আজকে আমি চারটেই পেয়েছি। আর এখানে তো দেখছো এটা হচ্ছে আলারনাথ, মা লক্ষ্মী, এই যে আমার রাধারমন, এই যে সাজুগুজু করে একদম। আর এই যে গোপুবাবু, গোপুবাবুকে যে কি দিয়েছি বলো তো, মনোহরা দিয়েছি, মনোহরা একদম নতুন গুড়ের। আমরা নতুন গুড়ের মিষ্টি খাবো, তার আগে গপু আগে খাক, এই জন্য এটা দিয়েছি মনোহরা। আর এইসব, আর এমনি ঠাকুরদের তালশাঁস দিয়েছি। আর এদিকে দেখো সমস্ত ঠাকুরকেই আমি সাজিয়েছি, দেখতে পাচ্ছ ওপরে নীলমাধব আছে, নারায়ণ আছে, সব এখানে গুরুদেবরা আছেন, মা লক্ষ্মী আর কি। আমার একদম একান্নবর্তী পরিবার ঠাকুরের, বুঝেছো? এই যেখানে বজরংবলী জয় লোকনাথ, ওখানে প্রভু রয়েছেন, জয় জগন্নাথ। আর এই হচ্ছে আমার আজকে সোমবারের পুজো, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এইখানে দেখো বাতি জ্বেলেছি, ধূপ, এই যে বাতি জ্বলছে, সোমবারের বাতি দিয়েছি, ধূপ জ্বলছে, দেখতেই পাচ্ছ, দেখেছো? এই হচ্ছে আমার সোমবারের পুজো। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে হ্যাঁ কেমন লাগলো। জানোই তো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার খুব ভালো লাগে। ঠিক আছে, চলো দেখতে থাকো, এরপরে কি করব না করব সবটাই তোমাদেরকে দেখাবো।
দেখো বন্ধুরা, পুজো পাতি সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি। গোল গোল করে বেগুন কেটে রেখে দিয়েছিলাম, নুন হলুদ চিনি সব দিয়ে অনেকক্ষণ ধরেই মেখে রেখেছিলাম। একটু গোল গোল করে বেগুন ভাজা করছি। আর এখানে এই যে ময়দা মেখে রেখেছি, একদম লুচি করব। একদম নরম করে সুন্দর করে মেখে রেখেছি, লুচি করব। আর তোমাদেরকে দেখাই এই যে বাঁধাকপিটা যে করেছিলাম, এই যে ফাইনাল লুকসটা দেখো বাঁধাকপির, এই হয়েছে বাঁধাকপি। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একবার দেখিয়ে নিই যে কি কি সারাদিন করছি, তাই না বলো? একটু তো দেখাতে হবে। এবার ওটা চালাই, আওয়াজ আসবে, ঠিক আছে চলো।
দেখো বন্ধুরা, আমি না একটা আজকে নতুন নাইটি করেছি, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। এখানে দেখো নাইটি, এখানে একটা সুন্দর পকেট রয়েছে, তোমাদের কতটা দেখাতে পারছি, এরকম একটা পকেট রয়েছে আর এরকম স্লেট কালার, আর এখানে তোমার একদম স্লেট কালারেরই দেখো এমব্রয়ডারি করা রয়েছে, দেখেছো এমব্রয়ডারি কাজ রয়েছে। একটু হাতাটা বড় হয়েছে, ঘরে পরার আমি আর সেলাই করি না, তো ভাবছি যে একটু সেলাই করে নেবো, আগের থেকে রোগা হয়েছি তো ওই জন্য একটু গায়ে বড় বড় হয়েছে। তা নাইটিটা কেমন দেখতে হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ আর কি আমার এই সমস্ত কালারগুলো খুব ভালো লাগে। আর এরকম পকেট, তোমাদের দাদা সবসময় বলবে পকেট ওলা নাইটি কেন, ফোনটা পকেটে রাখবে, যাতে ফোন করলে পায় না। তাই আজকে সোমবার, আমি যে কোনো জিনিস নতুন কিনলে সোম আর শুক্রতে পরি, তাই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি যে আমার নাইটিটা কেমন হলো। ঠিক আছে চলো, এখনো জল খাইনি, জল টল খেয়ে তারপরে আসছি, দাঁড়াও।
হ্যালো বন্ধুরা, দেখো লুচি ভাজা চলছে, আমি বেলছি আর লুচি ভাজছে বোসবাবু, ঠিক আছে। আর তোমাদের তো সব মেনু দেখালাম, তা লুচিটাই বা কেন বাদ দিই, ওই জন্য বেশ আগেরটা খুব ফুলকো হয়েছিল, দাঁড়াও একটা ফুলকো লুচি দেখাবো, তারপর আমি ভিডিওটা ইয়ে করবো। আগে তোমাদের আগে ফুলকো লুচি, আগেরটা খুব ফুলকো হয়েছিল, ওটা দেখাই। ফুলকো লুচি না হলে ভালো লাগে বলো? এই দেখো, দেখেছো কি সুন্দর একদম ফুলকো ফুলকো লুচি হয়েছে। এবার আমি বেলতে গেলাম, তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম, ঠিক আছে চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেষ করতে আসলাম পরের দিন সকালে। কালকে আর উপোস টুপোস করে না শরীর আর দিচ্ছিল না, বুঝেছো তো। দেখো আমার ঘরে কত রোদ্দুর আসে, এই ঘরটাই ছেলে এখন কাজ করতে বসবে। বালিশটা একটু খাটের ওপরেই রোদ্দুরে দিয়েছি। আর তোমাদেরকে দেখাই আমলকিগুলো একদমই শুকিয়ে এসছে দেখো, আর অল্প একটু কিছু। এই জানলাটায় প্রচুর রোদ, দেখতে পাচ্ছ তোমরা কেমন রোদ এই জানলাটায়। তা আমি আর কি বক বক করব তোমাদের সঙ্গে, এই আর আমার ওই জানলায় মিঠু আছে, বুঝেছো তো? চলো মিঠুকে দেখিয়ে ভিডিওটা শেষ করি।
বন্ধুরা হাঁড়ি থেকে মুখ বাড়িয়েছে, দেখেছো? হাঁড়ি থেকে মুখ বাড়িয়েছে, যেই বেরোতে বলবো বেরোবে না, ওই যে ঢুকে গেল হাঁড়ির মধ্যে। আর এখানে সব দানা দেওয়া রয়েছে। ওর যে কত বন্ধু আছে, ওই যে আম গাছটা দেখছো, ওখানে ঘুঘু বসে আছে, চড়ুই আছে। একটু পরেই কাঠবেড়ালি আসবে, কাঠবেড়ালির সামনে তো যাওয়া যায় না জানোই। আর ওই গাছটার মধ্যে প্রচুর কিছুই পাখির বাসা রয়েছে। আর ও মুখ বাড়িয়ে বাড়িয়ে শুধু দেখে যে এই এই বেরো বেরো, ওই ওই যে মাথা না, বেরো বেরো, ওই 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 যে মাথা তুলেছে, ঠিক আছে, এবার বেরিয়েছে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো টাটা, দেখা হচ্ছে একটা অন্য ভিডিওর সঙ্গে।